গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন, সবাই কেমন আছো? আশা করছি আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি ভিডিও করতে পারিনি, কারণ ও আজ ছিল না। তো আজকে কলকাতায় গেছিলো আজকে, আর ছেলেও খুব দুষ্টু হয়েছে। ও ছিল না বলে আমিও খুব মানে ওকে নিয়ে সারাদিন ওকে নিয়ে ছিলাম। তো হচ্ছে ওকে জল গরম করা, পুচকুর অনেক কাজ ছিল। আর আজকে থেকে সকালবেলা থেকেই খুব বৃষ্টি হচ্ছে। সকালবেলা একটু বৃষ্টি হয়নি, মানে মেঘ মেঘ করেছিল। তারপর হচ্ছে এই দুপুরবেলা 12টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, ভালোই হয়েছে। তো ও আজকে কলকাতায় গেছিলো, কারণ হচ্ছে মায়ের হচ্ছে পায়ে লেগেছিলো। একটা জায়গায় লেগেছিলো বলে, মানে আমার বিয়ের পর এপ্রিল মাসে তো লেগেছিলো বলে তো এক্স রে করে। পায়ে হচ্ছে ব্যান্ডেজ বাঁধে, এক মাস মা রেখেছিল, কিন্তু মায়ের ওই ব্যাপারটা মানে কোনো কমছে না। মানে ব্যাপারটা হচ্ছে অনেক অনেক ডাক্তার দেখাচ্ছে, দেখিয়েছে, 2 বছর হলো, সে কিছুতেই কমছে না। এবার এখন তাও কমেছে, এখন বাঁ পা এটা, এখন আমার ডান পা এরকম হচ্ছে। তো হচ্ছে এখন এখন বেলভিউতে এখন দেখাচ্ছে, এখন ডক্টর সুবীর কুমার মণ্ডল দেখছে। তো বলেছে সারতে দেরি হবে। তো একটা ইঞ্জেকশন দিয়েছিল, এবার ইঞ্জেকশনটা এক মাস দিয়েছে। এবার এটা এখানে পাওয়া যায় না, মানে ওখানে কলকাতায় পাওয়া যায়। তো হচ্ছে এবার অনেক জায়গায় খুঁজেছে এখানে, তো পাইনি। ডাক্তার বলছে কলকাতায় যেতে বলেছিল, যখন আসবি তখন আবার বই ঠিক করে দেবো। তো ওই জন্য আজকে গেছিলো আজকে ও আর ভাই দুজন মিলে। তো হচ্ছে সব ডাক্তার সব দেখিয়ে দিয়েছে সব, আর ওটা ইঞ্জেকশনটাও চেঞ্জ করেছে। তো
সেটাও কিনে এনেছি, কলকাতা থেকে কিনে এনেছি, অনেক দোকান খুঁজে খুঁজে ইঞ্জেকশান এবং ইঞ্জেকশানের ওষুধগুলো।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ। তারপর ও সল্টলেকে গেছিলো, সুশ্রুতে, তো
Sushrut eye hospital research centre.
হুম হুম তো ওখানে গিয়ে তো আজকে হচ্ছে হুম হুম
ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছিলাম। তা ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট কালকে রাতেই করেছিলাম, চট জলদি ঠাকুরের আশীর্বাদে এক কথাতে অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দিয়েছিল। তা অনেক রিকোয়েস্ট করার পরে দিয়ে দিয়েছিলো। তো আজকে গেলাম, গিয়ে ডাক্তার দেখালাম, ডক্টর অরিন্দম দেব স্যার। তা উনিও দেখে টেকে বললো তোমার চোখে হচ্ছে ড্রাই হয়ে গেছে, চোখ দুটো ড্রাই হয়ে গেছে, ওয়াটার লেভেল কমে গেছে, তার ফলে এটা হয়েছে কেন? এটা তোমার কম্পিউটারের কাজের জন্য, আর মোবাইল আর গাড়ি মানে বাইক চালানো, হেলমেট ছাড়া, এই তিনটে কারণের জন্য এটা হয়েছে।
হুম
তা এটা হওয়ার ফলে কী হয়েছে, গ্ল্যান্ডগুলো ওয়াটার লেভেল কমে যাওয়ার জন্য গ্ল্যান্ডটা পুরো ব্লক হয়ে গেছে দুটো চোখে, তার জন্যে এই তোমার চোখে খচখচ খচখচ করছে, এর ফলে আমার অস্বস্তি হচ্ছে। তা উনি দেখা টাকার পরে কি অনেক টেস্ট টেস্ট করে উনি নিজের থেকে সব টেস্ট টেস্ট করে উনি সব এটাই বুঝলো এবং বললো দুটো ড্রপ দিয়েছে আর একটা জেল দিয়েছে। তা যখন এর আগে প্রথম তো আমি দিশায় দেখিয়েছিলাম, ব্যারাকপুর দিশায়, দিশা তো একই বলেছে এবং শেক করতে বলেছে, এখানেও বলেছে শেক করতে। তা তারপরে আমি বাড়ি এসে ওর সঙ্গে, মার সঙ্গে, বাবার সঙ্গে আলোচনা করে ঠিক মানে ওদের সঙ্গে একটু বসলাম, বসে আলোচনা করে বললাম ডাক্তারবাবু এই এই বললো, বলো কী করবো। তা ওরা সবাই বললো, যখন দিশাতেও এক বললো, এখানেও এক বললো, দিশা তো ব্যারাকপুর বাড়িটা অনেকটার কাছে, হ্যাঁ, সুরসুর তো সেই বিধাননগর নেবে 12 নম্বর ট্র্যাক যেতে হয়েছিল, অনেকটা দূরে।
হুম
কিন্তু আমার যে ড্রপগুলো চলছে দিশার ড্রপগুলো, সেগুলো সব ক্যান্সেল করে আজকে যে ডাক্তার দিয়েছিলো বললো ওইগুলো ক্যান্সেল হয়ে যাবে, সব এগুলো চলবে। তার জন্য দেখলাম একই যখন বলেছে, আর দিশায় তোমার হচ্ছে এই ড্রপে যদি না হয় বা সেকে যদি না হয়, 1.5 মাস পরে বলেছে আমি আবার দেখব, দেখে যদি উনি বোঝে, বোঝার পরে গ্ল্যান্ডগুলোকে ব্লকেজ উনি কাটাবে, নাকি বলো?
হুম
তো ব্লকেজ কাটালে এই প্রবলেমটা আস্তে আস্তে সর্ট আউট হয়ে যাবে, মানে থাকবেই না এটা আর, ঠিক আছে। তারপরেও গাড়ি হেলমেট পরেই চালাতে হবে এবং ডাক্তার পরবর্তী যা পদক্ষেপ আছে
হুম।
উনি ব্লকেজ কাটানোর পরে উনি সেভাবে বলবে। তো এখন 1.5 মাস আমার হয়নি, সবে হচ্ছে 3 জুন দেখিয়ে এসেছি বলো,
মানে জুলাই 18 তারিখ দেখতে হবে, মানে যেতে হবে, দিশাতে যেতে হবে।
18 তারিখে অ্যাপয়েন্টমেন্ট করে আবার যেতে হবে।
হুম
তা এইবার 18-র জায়গায় 20 তারিখ যাবো, কারণ যদি বাড়িতে গিয়ে প্রবেশ হয় তাহলে তো হয়তো কাজ থাকতে পারে, কিন্তু যাবোই, কারণ আমাকে তো চোখটা সারাতেই হবে।
হুম হুম।
আর সেই জন্য ওকে বলা
মানে আমাদের চোখে কিছু পড়লেই মানে মনে হয় কিছুটা মানে হয়েছে, তার ওর ব্যাপারটা তো আলাদা না।
হয়েছে। আর আমার হচ্ছে সব সময় খচখচ করে যাচ্ছে, আমার বিরক্ত লেগে যাচ্ছে, সেই জন্য ভালো লাগছে না।
হুম
ও বললো কাল থেকে আমি তোমাকে, ডাক্তার যখন বলেই দিয়েছে, আগে তুমি জল দিয়ে করছিলে, ওটা জল দিয়ে করার কোনো দরকার নেই, দিশার ডাক্তারও বলেছিল, আজকে এই ডাক্তারও বললো তাওয়াতে বা হেরিকেনে সাদা ন্যাকড়া দিয়ে সেক করতে হবে দুবার করে। ও বললো আমি কাল থেকে তোমার দায়িত্ব নিয়ে আমি সব কিছু করবো এবং ড্রপগুলো যেভাবে ঠিকঠাক টাইমে সেগুলো দেবো, ঠিক আছে। এগুলো চলতে থাকুক আর একটা মাস, মানে সামনের মাসে 18 তারিখ অবধি 17 তারিখ অবধি চলতে থাকুক।
হুম
তাতে যদি রিকভারি হলো ভালো, আর না হলে ওবারই বাপি অ্যাপয়েন্টমেন্ট করবে, অ্যাপয়েন্টমেন্ট করলে আমি যাব, গিয়ে ডাক্তার যেটা বুঝবে দেখবে, যদি বোঝে না ব্লকেজ কাটাতে হবে তাহলে কাটিয়ে আমাকে তো সুস্থ হতে হবে বলো, নাকি কি বলো বন্ধুরা?
হুম
তা ওর একটু টেনশন হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, আমি ভুগছি, মানে ওর একটা মনটা খারাপ।
প্লিজ বন্ধুরা, প্লিজ ঠাকুরকে প্রে করো যেন ঠিক হয়ে যায়, কারণ সত্যি আমার কারোর ভালো লাগছে না, মানে হচ্ছে আমার মায়ের, সবার, বাবার, কারণ যে এরকম মানে আমরা এরকম কোনোদিন দেখিনি যে চোখে এরকম ব্যাপারটা হবে।
একদমই তাই, কারণ না,
হ্যাঁ হয় এরকম একটা, কিন্তু এরকম কোনোদিন দেখিনি তো।
একদমই তাই।
হ্যাঁ সবাই খুব টেনশনে আছে।
খুব সবাই টেনশন পড়ে গেছে, বাবা মা, ও বাড়ি বাবা, ও বাড়ি মা।
ফার্স্টে বলেছিল, মানে ফার্স্টে বলেছিল কি চোখে কিছু পড়েছে, জল দিচ্ছি কিছু কমছে না। তারপর এখানে দেখালো, মানে এখানে সামনে আচার্য পাড়ায়, হ্যাঁ বললো কমে যাবে, কোনো অসুবিধা নেই।
এখানে একজন শান্তিপুরের ডাক্তার দেখালাম, তারপরে আবার
তারপরে কোনো নেত্রদ্বীপ, তাই তো?
নেত্রজ্যোতি, ওই নেত্রদ্বীপ ওই কলেজ মোড়ে, শান্তিপুর কলেজ মোড়।
না নেত্রদ্বীপ, নেত্রদ্বীপ, হ্যাঁ কলেজ মোড়ে। হ্যাঁ বললো হচ্ছে পাথর কি ছিল, বেরোবে, ঠিক ঠিক হয়ে যাবে।
কিছু করে নোংরা ছিল, কিন্তু আদৌ কিছু নয়, ওটা ওগুলো ফালতু কথা, মানে ধরতেই পারিনি।
হুম হুম হুম, হতে পারেনি। আর অ্যালার্জি টেস্ট হয়েছিল বলেছিল করতে, কিন্তু তারপর হ্যাঁ
আসলে হয়েছে তোমার ড্রাইনেস, আমি করাইনি, ও বললো করাতে হবে না ফালতু, তুমি আগে বড় জায়গায় দেখাও।
হুম। তারপর আমার বাবা বললো, আমার বাবা তো দিশাতে দিশাতে যায়, মানে আর দিশাতে দিশাতে আমার দিদি আছে, মানে আমার পিসির মেয়ে, মানে দিদি চাকরি করে অনেক বছর ধরে।
তো তখন হচ্ছে ওই দিদিরা চাকরি করে, অনেক বছর ধরে চাকরি করে।
তো দিদি বললো তাহলে ঠিক আছে ওখানেই আসতে বলো। তো বাবারও গেছিলো, তো এই ব্যাপারটা হলো।
তারপরে রিপোর্ট টিপোর্ট করে তো উনি ধরে ফেললেন, তা এই ব্যাপার।
হুম হুম। তা আমি হ্যাঁ
তা যখন এইসব ডিসিশনের মধ্যে আসা গেল, তখন আজকে ফাইনালি ও মা বাবা সবাই মিলে একটা ডিসিশন নিল যে তুমি আর এসব ড্রপ টপ তোমার কোনো চেঞ্জ করার দরকার নেই, এই ড্রপগুলোই তুমি চালাও, আর সেটটা আমি তোমাকে কাল থেকে মানে যত কাজের মাঝখানে যত দিচ্ছিল, কিন্তু টাইমিংটা একটু কম হচ্ছিলো, ও বললো স্পেসিফিক করে এবার টাইমিং আমি বাড়িয়ে দেবো এবং 10 মিনিট করে দেবো, আর ড্রপগুলো টাইমে টাইমে তোমার দেবো।
হ্যাঁ, আর যেমন দিচ্ছিলাম ঠিক তেমনই দেবো। হুম। হ্যাঁ 10 মিনিট করে দেবো এবার। হুম
আর জেল, এই দেখো একটা জেল, ও রাতে বেড টাইম মানে শোয়ার সময় ডেলি লাগাই, এই জেলটাও দিশা থেকে দিয়েছে ডক্টর, বলো ডক্টর দিশা থেকে দিয়েছে। এটাও ল্যাকড়াই জেল বলে একটা জেল, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ল্যাকড়াই জেল, এই জেলটা এখন লাগাবে।
হুম। এটা ওই স্যারটাও দিয়েছিল, মানে অরূপ রায়।
ওই এই এখানে শান্তিপুরের স্যারও দিয়েছিল, তো দিশা থেকেও দিয়েছে স্যার।
হুম।
তাই এইভাবে সব ঠিক করে এবার তোমাদের প্রে করা, ভগবানের ওপর প্রে করা, তাড়াতাড়ি আমি ভালো হই।
হ্যাঁ প্লিজ বন্ধুরা, ওর চোখটা ঠিক হয়ে যায়, ঠাকুরকে প্রে করো ঠাকুর বন্ধুরা।
একদমই তাই। আর আমার কিছু হলে না ওর মনটা ভালো লাগে না, অনেক দিন ধরেই খুব মনের মধ্যে একটা ইয়ে হয়ে আছে যে ওর চোখটা সারছে না, কী হলো ওর চোখে, ওর মনে মানে মানে সব কাজকর্ম সংসারে সব কিছুই করছে, মনের মধ্যে না ওর একটা টেনশন।
আর তারপর আমার বাড়ি শিফট হবে, তো অনেক কাজ আছে। তো কালকে কালকে হ্যাঁ কালকে হচ্ছে আসতো, কালকে মানে কাঠ মিস্ত্রি।
হ্যাঁ, আমাদের নতুন বাড়িতে শিফট করবো কালকে, কাঠ মিস্ত্রি পালিশ করতে, খাট, ড্রেসিং টেবিল, পাল্লা,
হ্যাঁ হ্যাঁ। তো হচ্ছে আর আমার বিয়েতে যে করেছিল লোকটা, মানে এমন যে ঠকিয়েছে,
পালিশ টালিশগুলো মানে একটু মানে
মানে দিদির বিয়ের সময় মাঝ করেছিল, কিন্তু আমার বিয়ের সময় আড়ংঘাটাতেই করেছিল।
মানে বাবা বলছিল মাঝরাতে করবো, কিন্তু না, এবার এসে এবার ওই লোকটা এসে বলছিল আমি তাহলে কাজটা করি। তো বাবা বললো না থাক তাহলে ওইটাই করি তাহলে। তা মানে সত্যি পালিশ ভালো হয়নি।
ওটা হতেই পারে, বাবা তো বুঝতে পারেনি, ও বাড়ি বাপি তো বুঝতে পারেনি, কারণ সে তাকে বিশ্বাস করে দিয়েছে, এবার এক ঠকেছে, একবারই ঠকেছে, সেটা কোনো ব্যাপার না।
তো হুম হুম হুম
যাই হোক, দেখো জিনিস যদি কেউ কোনো মানুষকে ঠকায় না, সেটা তার ওয়ান টাইম হয়।
হুম।
আজকে যদি আমি ঠকি বা তুমি ঠকো, সেটা ওয়ান টাইম। বাবাকে ঠকিয়েছে, ঠকাতেই পারে সে, যাই হোক, যাই হোক, সেটা কোনো ইয়ে না, কোনো ব্যাপার না।
তো যাই হোক, তো কালকে আসতো কিন্তু বৃষ্টির জন্য বললো।
কিন্তু বৃষ্টির জন্য আমি বাড়ি এসে ও বললো হ্যাঁ গো, ও বাবা মা বললো যে হ্যাঁ গো বৃষ্টির মধ্যে তো পালিশ ভালো হবে না, তুমি ক্যান্সেল করো।
হুম,
তা তখন হচ্ছে আমি ফোন করে ওনাকে বললাম, কাকু আপনি রোদ্দুরটা উঠুক, রোদ্দুর উঠলে আপনি চলে আসুন, 2-4 দিন তাহলে লেট হোক, এখনও তো আমাদের বাড়ি শিফট করা দেরি আছে, কারণ কাজ তো সবে আরম্ভ হয়েছে, উল্টো অনেক দেরি, ঠিক তার মধ্যে কাজ হয়ে যাবে, আমরা বাড়ি শিফট করবো।
হ্যাঁ, হুম
কিন্তু এই পালিশ করতেও তো বেশি দিন লাগবে না, 4-5 দিনের মামলা।
হুম,
তো ও বললো তুমি একটু লেট করে দাও, যেদিনকে রোদ্দুর উঠবে সেদিনকে আসতে পারো। তো আমি তাই বলে দিলাম।
হ্যাঁ,
তাই ওই কাকুও বলছে হ্যাঁ আমি তোমাকে বলতাম গোপাল, তা অনেকটা রাত্রি হয়ে গেছে, তোমায় ফোন করিনি। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি রোদ্দুর উঠলেই এসো।
হুম
তারপর অম্বুবাচী শুরু হয়েছে না, ওই জন্য আরও বৃষ্টিটা হচ্ছে।
হুম। তো যাই হোক, তো আজকে এটাই বলার ছিল। তো কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে ফিরছি, ঠিক আছে? হ্যাঁ, আর কাল মানে ওই বাড়িতে কী কী কাজ হচ্ছে ওটাও দেখ।
হ্যাঁ, স্পেসিফিক করে কালকে কিন্তু ও বাড়িতে কী কী কাজ হচ্ছে তোমাদের সঙ্গে বিশেষভাবে শেয়ার করব।
হ্যাঁ, হুম
আমরা যে ভিডিওতে শেয়ার করেছি সেই ভিডিওর মানে দুঃখিতের সঙ্গে জানাচ্ছি, মানে আমরা এমন টাইমে গেছি তার বাড়িতে, আমি দেখলাম, নিজেও ভিডিওটা দেখেছি, আমাদের ভিডিও দেখেছি যে ছবি স্টাইল বলো বা যে কোনো কিছু বলো খুবই অন্ধকার, হ্যাঁ ভালো ক্লিয়ারলি হয়নি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী তোমাদের কাছে।
হুম। পুরো অন্ধকার, পুরো অন্ধকার। হুম,
কারণ দেখো কিছু তো করার নেই না, বাড়িতে মিস্ত্রি কাজের সন্ধ্যেবেলার দিকে আমাদের সারাদিনের কাজ মিটিয়ে আমরা বেরিয়েছিলাম, তখন ওই জন্য তোমাদের সঙ্গে যেটুকুনি পেরেছি অন্ধকারের মধ্যে সেটুকুনি শ্যুট দিয়েছি। এইবার আমি চেষ্টা করছি কালকে সকাল থেকেই তো ওখানে থাকবো, আমি ঘন্টা দুয়েক হলেও থাকবো, মাঝে মাঝেই যাবো। তা আপডেটগুলো তোমাদের সঙ্গে কাল থেকে আমি স্পেসিফিক করে ভালো ভালো করে তোমাদের দেখাবো যে আমার টাইলসের কাজটা কতটা হলো, প্লাম্বারের কাজটা কতটা হলো, তারপরে রাজমিস্ত্রির কাজ কতটা হলো, সমস্তটাই তোমাদের আমি বিশ্লেষণ এবং ব্যাখ্যা করে দেবো।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এবং কোন দিকে কোন ডিজাইনটা হচ্ছে, ঠিক আছে, ওর কিচেনের ডিজাইন, ও কিচেন মানে কিচেনটা কোন দিকে মুখ করে করবে রান্নাটা, মডিউলার কিচেনের ডিজাইনটা কী হবে, তারপরে কোন দিকে ও ফ্রিজ বসাবে, সিন বেসিন সমস্ত কিছু, এবং ওয়াশিং মেশিনের পয়েন্ট, এবং কি গিজার থেকে শুরু করে বাইরের কলতলা, সমস্তটাই আমি তোমাদের সঙ্গে আমি কালকে অনেকভাবে শেয়ার করব।
হুম হুম, হ্যাঁ, ওগুলো সব দেখাবে কালকে।
তো ঠিক আছে, তো আজকে এই অবধি, ঠিক আছে? কালকে আবার নতুন ব্লগে ফিরছি। হ্যাঁ, তো তোমরা সবাই প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আর প্লিজ ওকে ঠাকুরের কাছে প্রে করো, ওর চোখটা ঠিক হয়ে যায়, ঠিক আছে?
একদম।
তো আজকের মতো tata, good night.
Tata, good night, ভালো থেকো।
হুম হুম।